অনেক বড় বড় কষ্ট পাইলেও কষ্ট লাগে না, অনেক বড় বড় কষ্ট পাইলেও কষ্ট লাগে না, কিন্তু কষ্টটা কখন লাগে জানেন? যখন নিজের আপন মানুষগুলাই কষ্ট দিয়া যায়।
আচ্ছা, মধ্যবর্তী হয়ে জন্ম নেওয়াটা কি অনেক বড় অপরাধ? কেউ একটু বলবে কোথায় খুঁজবো তাকে? সে তো হারায়নি, বদলে গেছে। চুপচাপ মনে হচ্ছে আজকে তোমাকে, কেন? পাওনি আমার মতো কাউকে?
একটা কথা বলছি শুনে রাখো, মরণ হয়ে আসবো তোমার শহরে।
अरे तुम मोहब्बत की बात करते हो, हमने तो दोस्त भी मतलबी देखे हैं।
চোখে জল নিয়ে যদি তাকে ছাড়া রাতটা পার করতে পারো, তবে চিন্তা করো না, সারা জীবনটাও পারবা।
I wish তুমি মরণ হয়ে যাও, I wish তুমি মরণ হয়ে যাও, অ্যাটলিস্ট বিশ্বাস তো করতে পারবো যে একদিন না একদিন ঠিক আসবে। আরে সাহেব, বাজারে যাচ্ছেন বিষ কিনতে? বাজারে নয়, বাজে লোকের মুখে পাওয়া যায় খাঁটি বিষ। একতরফা প্রেম নিয়ে কিছু বলার রিকোয়েস্ট ছিল, তো এই লাইনটা একতরফা প্রেমের জন্য। একতরফা প্রেম মোটামুটি সেই বিষের মতন, যেই বিষ পানে আমরা মরবো না ঠিকই, কিন্তু সারা জীবন দাপড়াতে দাপড়াতে বাঁচতে হবে।